আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্ট্রিট পেন্টিং করায় দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সারদামণি কলেজের ভূগোলের বিভাগীয় প্রধান অধ্যাপক shyamal santra র বিরুদ্ধে। এদিন কলেজের গেটে বিক্ষোভে সামিল হয় কলেজের ছাত্রীরা।
চলবে না। আরজিকরের আন্দোলনের অপরাধে দুই ছাত্রীকে বের করে দেওয়া আমরা মানছি না, মানছি না, মানছি না। We demand justice, justice, justice.
কলেজের পঞ্চম সেমিস্টারের দুই ছাত্রী অপর্ণা মণ্ডল ও প্রেয়সী টুডু সম্প্রতি কলেজের গেটের রাস্তায় স্ট্রিট পেন্টিং করে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল হয়। আর তার জেরেই shyamal santra র কোপে পড়েন তারা। শ্যামলবাবুর ক্লাস করতে গেলে তাদের তিনি ক্লাস থেকে বের করে দেন। এই ঘটনার প্রতিবাদেই আজকের বিক্ষোভ। শ্যামলবাবুর তুগলকি আচরণের প্রতিবাদে সোশ্যাল মিডিয়াতেও ঝড় তোলেন ওই দুই ছাত্রী এবং আজ প্রতিবাদ বিক্ষোভের ডাকও দেওয়া হয়। সেই ডাকে সাড়া দিয়ে এদিন কলেজ গেটে বিক্ষোভে ফেটে পড়েন কলেজের ছাত্রীরা। তাদের এই বিক্ষোভের সমর্থনে এদিন এগিয়ে আসতে দেখা যায় স্থানীয় ও পথ চলতি মানুষজনদেরও এবং যোগ দেন কলেজের প্রাক্তনীদের একাংশ। তাদের দাবি, অবিলম্বে ক্লাস করার অধিকার ফিরিয়ে দিতে হবে ওই দুই ছাত্রীকে।
মানে আমরা এখানে প্রতিবাদ, মূলত আমরা প্রতিবাদ জানাতে এসেছি। কালকে আমরা মানে 18 তারিখে, যেদিন 17 তারিখে তো সুপ্রিম কোর্টে শুনানি ছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা স্ট্রিট পেন্টিংয়ের একটা প্রোগ্রাম নিয়েছিলাম জুনিয়র ডাক্তারদের আহ্বানে। সেই প্রোগ্রামে আমরা প্রথমে কলেজের ভেতরে প্রিন্সিপাল স্যারের কাছে পারমিশন নিয়েছিলাম। তিনি প্রথমে মানে অ্যালাউ করেছিলেন জিনিসটা, তারপরে আবার বিভিন্ন প্রেসার আসার কারণে তিনি কলেজের ভেতরে করতে বারণ করেন, যার ফলে আমরা কলেজের বাইরে স্ট্রিট পেন্টিংটা করি। তার দুদিন পরে আমরা দেখি যখন আমরা ক্লাসে যাই, আমি এবং অপর্ণা আমার সহপাঠী, যখন আমরা ক্লাসে যাই তখন রীতিমতো স্যার ক্লাসের মধ্যে ঢুকে মানে কোনো কিছু না বলে আমাদেরকে শুধু বলছেন যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। আমরা মানে প্রশ্ন তুলি যে আমরা কেন বেরোবো, আমাদের অপরাধটা কোথায়? তিনি কিন্তু বললেন যে তোমরা আন্দোলনে গিয়েছিলে, তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও, আমার ক্লাস থেকে বেরিয়ে যাও। আমরা প্রশ্ন করেছিলাম যে আমরা যে আরজি করা ঘটনাটা নিয়ে প্রতিবাদ জানিয়েছি, এই যে আরজি করা ঘটনাটা ঘটেছে এটা ন্যায় না অন্যায়? তিনি কিন্তু কোনো কথা শোনেননি। তিনি রীতিমতো বলে চলেছেন যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও, আমার ক্লাস তোমরা করতে পারবে না, জিওগ্রাফি ডিপার্টমেন্টে তোমরা মানে জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে তোমরা কোনো রকম প্রতিবাদ করতে পারবে না। আমরা যখন
কেন এই কথাটা বলা হলো কেন? মানে কোনো রাজনৈতিক কারণে?
করে জানা যাবে সেটা আমরা বলতে পারছি না।
এদিকে এই অভিযোগ প্রসঙ্গে শ্যামলবাবুর পাল্টা দাবি, আরজিকর কাণ্ডের প্রতিবাদের জন্য নয়, ওই দুই ছাত্রী ক্লাসে নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের হয়ে চাঁদা আদায় করার পাশাপাশি অন্যান্য ছাত্রীদের উত্ত্যক্ত করত, তাই ক্লাসে পঠন পাঠনের স্বার্থেই তাদের ক্লাস থেকে সাময়িক বের করে দেওয়া হয়। এর সাথে আরজিকর কাণ্ডের কোনো যোগ নেই বলেও দাবি করেন শ্যামলবাবু।
প্রায় আমাদের 200-250-র মতো স্টুডেন্ট রয়েছে, তারা যাতে ভালোভাবে ক্লাস করতে পারে, ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয়, পয়সা আদায় করা না হয়, তারা যাতে আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয়, তারই পরিবারে যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমার কাছে অভিযোগ এসেছে as a head of the department হিসাবে। তো আমার দায়িত্ব যারা লিখিত আকারে কিছু নাম এসেছে তাদেরকে চিহ্নিত করে কালকে বলেছি তোমার আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি মনে করো যে এরকম পরিবেশ তৈরি করবে, একটা সুষ্ঠু ক্লাসরুমকে অস্থির করবে, সেটা করা সম্ভব নয়। তোমরা যখন আবার ঠিক হবে আবার তোমরা ক্লাসে আসবে, এই জাস্ট বক্তব্য।
এর আগেও নাকি আপনার থ্রেট কালচারের অভিযোগ আনছে, এর আগেও নাকি এক্সটর্শনের নামে বিভিন্ন জায়গায় যাওয়ার অভিযোগ করা হয়েছিল, সেখানে যদি কেউ যেতে না পেরেছিল আপনার
ফালতু কথা বলে লাভ নেই, কারণ আমাদের একটা সিস্টেম রয়েছে। হ্যাঁ, আমরা একটা নির্দিষ্ট পরিধির মধ্যে ডিপার্টমেন্ট চলে, একটা কলেজ যেমন চলে তার কতগুলো রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো স্টুডেন্টরা অবশ্যই তাদেরকে মেনে চলে, বরাবর মেনে আসছে দীর্ঘদিন ধরে। আজকে 50 বছরের কলেজ এটা, সুতরাং একদিনের ব্যাপার নয়, আর আমি একদিন আসিনি। সুতরাং এখানে একটা সিস্টেম রয়েছে, প্রত্যেক ছাত্রছাত্রীদের আপনারা জিজ্ঞাসা করুন।
না, ছাত্রছাত্রীদের কাছে জানবো না, অভিযোগটা আপনার বিরুদ্ধে সরাসরি যে আপনি থ্রেট করছেন, আপনি ক্লাসে ঢুকতে দিচ্ছেন, আপনি কি পারেন দুজন ছাত্রীকে এভাবে বাইরে বের করে দিতে?
হ্যাঁ, কোনো রকম ভাবে ইয়ে নয়, আমরা
সারা দেশ, সারা বিদেশ যেখানে, সারা বিশ্ব যেখানে এটাকে নিয়ে তোলপাড় হচ্ছে, আপনার কি করে এই স্পর্ধাটা হয় আপনার?
না না কোনো রকম ভাবে কাউকে ইয়ে করা হয়নি, বলা হয়েছে কোনো রকম কোনো কথা।
আপনার কি নৈতিক অধিকার আছে কোনো ছাত্রীকে বার করে দেওয়া?
আপনারা নিজেরা বলুন, আপনারা যখন নিজেরাই বলতে চাইছেন, প্রশ্ন করছেন, আপনারা উত্তর দেন, ঠিক আছে না?
না না, উত্তরটা না, এই স্পর্ধাটা কি হয় একজন অধ্যাপক হিসেবে?
ঠিক আছে, আপনারা নিজেরা উত্তর দেন।
এটা কি পারে?
অন্যদিকে ছাত্রীদের বিক্ষোভের জেরে টনক নড়ে কলেজ কর্তৃপক্ষের। কলেজে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে আলোচনায় বসার আশ্বাস দিয়েছেন টিচার ইনচার্জ দেবব্রত মুখোপাধ্যায়।
হ্যাঁ, দেখুন, কোনোটাই দায় এড়াতে আমি পারি না, ঠিকই বলেছেন আপনারা, আমি দায় এড়াতে পারি না। যখনই কোনো কিছু আসবে আমি তার মোকাবিলা করার চেষ্টা করবো আপ্রাণ। হ্যাঁ, আমি টিচারদের সঙ্গে কথা বলছি এই ব্যাপারে, আমি কথা বলবো এবং যাতে
ওরা কি স্কুলে কোনো টাকা পয়সা চাঁদা তুলছিল?
কলেজের পরিস্থিতি আমি সেটাও জানি না, আমি কিছু জানি না, সেটা আমি টিচারদের সঙ্গে, টিচারকে ডেকে কথা বলবো এবং টিচারদের সঙ্গে আলোচনা করবো। একটা ঘটনা ঘটে থাকে,
স্যার, আমরা বলছি যে এরপরে মানে ছাত্রীরা খুব ভয় পেয়ে আছে, তো এবার মানে ওদের সাথে ইন্টারনালে বা কোনো কিছু আর সমস্যা হবে না তো?
কোনো চিন্তা নেই, আমি সেটা দেখব, আমি সবটাই দেখবো, আমার সব দেখার দায়িত্ব আমার, আমি বলে রাখলাম।
হ্যাঁ, ওটাই আপনি আর স্যার।
এখন দেখার শেষ পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ কী ভূমিকা নেয়। ছাত্রীদের অভিযোগ, শ্যামলবাবু প্রভাবশালী হয় এমন ঘটনা ঘটিয়েও তিনি পার পেয়ে যাচ্ছেন। তবে এই দুই ছাত্রীকে ক্লাসে না ফেরালে আরও বড় আন্দোলনে নামার হুমকিও দিয়ে রেখেছে তারা। Bureau report, Bankura 24x7।
অবিলম্বে দুই ছাত্রীকে ক্লাসে ফেরার ব্যবস্থা করতে হবে। করতে হবে, করতে হবে। কলেজে কোনো রকম ছাত্রীকে হুমকি দেওয়া চলবে না, চলবে না, চলবে না। আরজিকরের আন্দোলনের অপরাধী দুই।